প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আপনাদের বুলু ভাই। আমি আজকে আমার একটা ধানের প্লটে আছি, সিড প্রোডাকশন। এটা হচ্ছে বৃথা আপনার BR 11 ধান। এই ধানটা অসাধারণ ধান, অসাধারণ একটা ধান। এর বিশেষ বৈশিষ্ট্য, ধানটা মোটামুটি শক্ত, হেলে পড়ে না। উফশী ধানের কিছু বৈশিষ্ট্য আছে, তার মধ্যে এটা অন্যতম। এই ধানটা অনেক পুরনো জাত, তারপরেও বর্তমান যুগে এটা মোটামুটি তুলনায় অসাধারণ। তো আমি এটা হচ্ছিল ঝড় সহনশীল, ঝড়ে অন্যান্য ধান পড়ে গেলেও এই ধানটা পড়ে না। এর চালটা অনেক সুন্দর হয়, আর ফলন অনেক ভালো হয়। এই যে আমার এটা BR 11-এর ক্ষেত, চমৎকার একটি ধান। এই ধানটি রোগবালাইও অনেক কম, ধানের দানাগুলো পুষ্ট, অসাধারণ ধান এটা।